কিছু জিগাইবেন?
না, তেমন কিছু না।
কি ব্যাপার আনিস ভাই, এত শরম পান কেন?
তুমি ভালো আছো?
তো ভালাই আছি।
আমি যাই।
কিরে, কি করস?
এই তো আপা, কই।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম। কি রে মা, আজকে এত শান্ত?
এমনি মামা, কিছু না।
ভালো, তোর আম্মা এরকম আছে। আচ্ছা, ওর তো একটা ভালো বিয়ার সম্বন্ধ আছে, ওরা যদি দেখা পছন্দ করে তাহলে তো কোনো কথাই নেই।
আপা, তুমি কি সত্যিই বিয়ে করবা? আব্বার ভাবভঙ্গি দেখা মনে হইতাছে এইবার তোমার বিয়ে দিয়েই ছাড়বো।
আশা, একটু কথা ছিল।
আজকে কিছু কইবেন?
না মানে ওই
আপনার হাতে কি লুকাইতেছেন আমার দেখে?
আপনার জন্যই আনছিলাম একটা আয়না।
এত মায়াবী কেন আপনি? আপনারে না দেখলে কেমত কেমত লাগে। কে তুমি মেয়ে, আমার যে ঘুম কাইরা নিলা? আমার তো কোনো কামে আর মন বসে না। আমার মন চায় আমি সারাদিন জুইরা তোমারে দেখি। একটা ঝুম বর্ষার বিকালে লাজ শরম সব ভুইলা তোমারে কইয়া ফেলাই ভালোবাসি। তোমারে কই, তুমি কি আমার একটু ভালোবাসবার পারো না? কে তুমি মেয়ে, বুকের কাছে এমন কাঁপন লাগাইয়া যাও বারবার। আমার মনের আয়নায় তোমারে লেখা দেই প্রেম। এই জীবনে তুমি আমার হইবা কও? তুমি ভালোবাসি কইলে একটা বিবাগী জীবন ছাইরা ধরা দিমো তোমার মন পিঞ্জরায়।
কি করেন আনিস ভাই?
এই তো তোমাদের কাছে তো ভালো আমলকি হয়েছে। হ্যাঁ
আনিস ভাই, মাঝে মধ্যেই দেখি আপনারা এই বাসার আশেপাশে ঘুরঘুর করতে, এরকম আর করেন না। আপনি তো জানেন আব্বা কত রাগী মানুষ, সে দেখলে কিন্তু খুব খারাপ হইব।
তোমার না কইছিলাম তোমার একটা ভালো বিয়ার প্রস্তাব আইছে, কয়দিনের মধ্যে পাত্রপক্ষ আসবে তোমার দেখতে। আর মন দিয়া তোমার গৃহস্থের কাম কাজ করো, মাথায় কাপড় দাও না কেন?
আপনি এখানে কি করেন? আপনার না সাথী কইছে বাড়ির আশেপাশে ঘুরঘুর করবেন না।
আপনার সাথে আমার একটু কথা আছে।
আচ্ছা, আপনি পুকুর পাড়ে যান, আমি আসতেছি। আপনি এগুলো কি করতেছেন?
কি করতেছি?
কি করতেছেন আপনি জানেন না? আমার বাড়িতে কেউ এগুলো জীবনও মানবে না। আমার বাড়িতে আমার লেগে বিয়ার কথা চলতেছে, আপনি আমার নিয়ে আর ভাইবেন না। এটাতে আপনারও ভালো, আমারও ভালো।
আমি খালি আপনার একটা কথা জিজ্ঞেস, আপনি আমার পছন্দ করেন?
এই আনিস, বাড়িতে আসস?
ও চিল্লাইতেছিস কে?
আরে আমার লগে একদিন যাইতে হইবো, তাড়াতাড়ি আয়। আরে দেখ কই যায়।
আপনি আমার নিয়ে অনেক দূর একটা শহরে চলে যেতে পারবেন? আমি না আপনার সাথে সারা জীবন থাকতে চাই একসাথে।
আমি কিছু না কিছু একটা ব্যবস্থা করবো।
কি ব্যবস্থা করবেন আমার একটু খুলে কোন না।
এই দুনিয়ায় তুমি আর আমার আম্মা ছাড়া তো আমার কেউ নাই। আমি আম্মার সাথে একটু কথা বলি, তুমি মামার সাথে একটু কথা হইতে পারবে না? ও তো রাজি হইতে পারবে।
জানি না, মামা তো অনেক শক্ত মানুষ। আমি তাহলে যাই। মামা, মামা আমি একজনকে পছন্দ করি, আমার অন্য কোথাও বিয়ে দিয়েন না।
কি মা? তুই যে ফজলুর ভাতি জানিস?
জি মামা।
আরে ও তো কাম কাজ কোনো কিছু করে না, সারাদিন ঘুরে বেড়ায়, টেলিভিশন দেখে বেড়ায়। আচ্ছা ঠিক আছে, আমি কথা কম বললাম, একটা ভালো দিন দেখা ওরা আইতে, আমি কথা কম।
আসসালামু আলাইকুম মামা।
সারা জীবন আমার ডাকলে চাচা, আজকে একটা মামা ডাকা শুরু করলাম। আমার লগে একটা জরুরি কথা ছিল। তোমার মাই কেমন আছে?
জি মামা, ভালোই আছে। তোমাদের একটা শাড়ি আনছি।
আমি শাড়িটা পইরা আপনার লগে দেখা করতে আমি।
মারে, তুই একটা জিনিস আমার কাছে আশা করছিলি, আমি তোরে দিতে পারলাম না রে মা।